নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা আলু দিয়ে পকোড়া, যা খুব হবে মুচমুচে, খেতে হবে দুর্দান্ত। খুব সহজ পদ্ধতিতে এই পকোড়া বানিয়ে নেওয়া যায়। বিকালে চা কফির সাথে যদি মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছা হয় তাহলে এই পকোড়াটা বানিয়ে খাওয়া যেতে পারে। এই পকোড়া আমি খুব সহজ পদ্ধতিতে আজ কীভাবে বানিয়ে দেখাবো তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা পাত্র নিয়েছি। এখানে সে গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। আমরা তো কাঁচা আলুর বিভিন্ন রকম রেসিপি খেয়ে থাকি, তবে এই কাঁচা আলুর পাকোড়াটা একবার বানিয়ে দেখতে পারেন, একদম দোকানের পাকোড়ার মতনই হবে, কোনো অংশে কম হবে না। সমস্ত আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আলুর মধ্যে জল দিয়ে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। নিয়ে এবার আলুটা জল থেকে এইভাবে চেপে চেপে তুলে নেবো। যতটা সম্ভব জল ঝরিয়ে ফেলতে হবে। আলুটা দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এইভাবে আলুটা থেকে জল ঝরিয়ে নেবো। এই পাকোড়া রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে একবার লিখে জানাবেন এবং প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব অপূর্ব হবে খেতে। সমস্ত আলুটা জল ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশি দিলে খেতে সুন্দর হবে। আর দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কার কুচি। ঝালের পরিমাণটা বুঝে সুঝে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতন রসুন কুচি। রসুনটা আমি কুচিয়ে দিয়েছি, এটা বেটেও দেওয়া যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আর দিচ্ছি এখানে পাতিলেবুর রস, হাফ পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দিলে কি হবে, খেতে দুর্দান্ত লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। পাতিলেবুর রসের পরিবর্তে আমচুর পাউডারও দেওয়া যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লোর। এখানে 2 চামচ মতন কর্নফ্লোর দিলাম। কর্নফ্লোরের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে, তাহলে এটা মুচমুচে হবে, খুব সুন্দর খেতে লাগবে। বা সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেবো। খুব সহজ পদ্ধতিতে এই পকোড়াটা অবশ্যই প্রত্যেকে একবার বানিয়ে দেখতে পারেন। বিকালে চা কফির সাথে দুর্দান্ত লাগবে খেতে। এবার এখানে ছোট বাটির হাফ বাটি বেসন দিয়ে দিলাম। বেসনটাকে ভালোভাবে মিশিয়ে নেবো। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেসনের পরিমাণটা বুঝে দেবেন। ভালোভাবে সব কিছু মেখে নিয়েছি। এবার গ্যাসে আমি আগে থেকেই কিছুটা পরিমাণে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মাখা থেকে অল্প অল্প মাখা নিয়ে পাকোড়ার আকারে ভেজে নেবো। এই পাকোড়াগুলো কাউকে বানিয়ে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে কাঁচা আলু দিয়ে বানানো হয়েছে। যতটা দেখতে সুন্দর হয়, খেতে হয় তার থেকেও অপূর্ব। বাড়িতে কেউ এলে ঝটপট আমরা এটাকে বানিয়ে দিতে পারি। বাড়ির প্রত্যেকেরও কিন্তু খুব পছন্দ হবে। বিকালে চা কফির সাথে তো অপূর্ব লাগে খেতে।
ভালোভাবে এগুলোকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেবো। তবে এই সময় গ্যাসটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে, নাহলে বাইরেটা লাল হয়ে যাবে পুড়ে আর ভেতরটা কিন্তু নরম ভাব থেকে যাবে। দেখুন ভাজার পরে কি অপূর্ব দেখতে হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা কাঁচা আলু দিয়ে বানানো হয়েছে, পুরো দোকানের পাকোড়ার মতনই দেখতে হয়েছে। এবার এখানে একটা পাত্রের মধ্যে একটা সাদা কাগজ দিয়ে দিয়েছি এক্সট্রা তেলটা টেনে নেওয়ার জন্য। এবার পাকোড়াগুলোকে ভেজে এর মধ্যে তুলে নিচ্ছি। কি অপূর্ব লাগছে দেখতে, দেখেই যেন খাবার ইচ্ছে হবে, এতটাই লোভনীয় হয় আর খেতেও হয় দুর্দান্ত। প্রত্যেকে একবার বানিয়ে দেখতে পারেন। বাকি পাকোড়াগুলোকেও এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এই পাকোড়া আমরা তো বিভিন্ন ধরনের খেয়ে থাকি, তবে এই আলু দিয়ে একবার বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকের কিন্তু খুব পছন্দ হবে, হেভি মুখরোচক হয় এটা খেতে। প্রত্যেকটা পাকোড়া একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কি লোভনীয় লাগছে, একদম দেখেই বোঝা যাচ্ছে না যে এটা কাঁচা আলু দিয়ে বানানো হয়েছে, পুরো যেন দোকানের পাকোড়ার মতনই হয়েছে। এটা একটা তুলে ভেঙে দেখাচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে, বাইরেটা মুচমুচে ভেতরটা সফট হয়ে গিয়েছে আমার আলুর pakora recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।